বাজে সকাল এই 5টা 10। আর এই যে উনি এসেই সকালবেলা এখন বেরিয়েছেন, ওনাকে ঘুরতে যেতে হবে। আয় এদিকে আয়, এদিকে আয়। ঘুরতে যেতে হবে রোজ, এনাকে ঘুরতে যেতেই হবে। দুনিয়া যাই হোক, বৃষ্টি পড়ছে, এর মধ্যে জামা পরিয়ে নিয়ে বার করেছে। বৃষ্টি পড়ছে, গায়ে কাদা ফাদা লাগে, জামাটা পরিয়ে নিয়েছি। চলো বেরো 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 বেরো, কাদা যাবে না, চলো। হ্যাঁ চলো চলো চলো, পেছন দিকে দেখতে হবে না, আস্তে, ছুটবে না ছুটবে না ছুটবে না ছুটবে না, চলো এদিকে। এই যে পেছনে উঁচু আছে, উলি ওলি উলি ওলি, আস্তে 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 চলে, টানে না। মামা কি পিছন থেকে কি দেখছো? আবার কি হলো? ছোটে না, আস্তে আস্তে চলো। ঘুরে এসে সোজা বাথরুমে, এবার পা ধোবে। আসুন। ওই পা দাও। পায়ে কত কাদা দেখেছিস লুনু? হ্যাঁ কত কাদা দেখ। গলার এটা খোল। হেঁটে এসে জল খেতে, এদিকে আয়, কিমির ওষুধ খাবি। এ ঘরে চল, ওই ঘরে চল, এখানে আয়, আয়। এই যে কিমির ওষুধটা খাওয়াবো আজকে, কিমির ওষুধটা খাওয়াবো।